অবশেষে স্ত্রীকে নিয়ে প্রকাশ্যে আসলেন জোভান। অবশেষে স্ত্রীকে প্রকাশ্যে আনলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ফারহান আহমেদ জোভান। গত 12ই জানুয়ারি রাতে নিজের বিয়ের খবর প্রকাশের 10 দিনের মাথায় ভক্তদের স্ত্রীর মুখ দেখালেন এই অভিনেতা। রোববার রাতে জোভান তার ফেসবুকে বিয়ের একটি ছবি পোস্ট করেন, যেখানে প্রথমবারের মতো জোভানের স্ত্রীকে দেখতে পাওয়া যায়। ছবিতে দেখা যায় অভিনেতা জোভানের পরনে গোলাপি রঙের শেরওয়ানি, তার স্ত্রীও একই কালারের লেহেঙ্গা পরেছেন। পরস্পরের হাতে হাত রেখে মুখোমুখি দাঁড়িয়েছেন এই নবদম্পতি। তবে এর আগে স্ত্রীর সঙ্গে কয়েকটি ছবি ও ভিডিও প্রকাশ করেছিলেন এই অভিনেতা, কিন্তু প্রতিবারই স্ত্রীকে আড়াল রাখার চেষ্টা করে গেছে তিনি। তখন থেকে ভক্তদের কৌতূহল তৈরি হচ্ছিল জোভানের স্ত্রীর সম্পর্কে। জানা গেছে জোভানের স্ত্রীর নাম সাজিন আহমেদ নির্জনা। তার বাড়ি পুরান ঢাকায়। ঢাকার একটি বেসরকারি বিদ্যালয়ে পড়াশোনা করেছেন তিনি। বিয়ের আগে থেকেই জানাশোনা ছিল দুজনের, তবে বিয়ের আয়োজন পারিবারিকভাবে করা হয়েছে। এদিকে জোভানের বিয়ের অনুষ্ঠানে মডেল অভিনেত্রী মুফতিহা চৌধুরী টোয়া ও সাফা কবির উপস্থিত ছিলেন। এই দুই তারকা তাদের ফেসবুকে বেশ কিছু ছবি শেয়ার করেছেন, যেসব ছবিতে দেখা যায় চিত্রনায়ক সিয়াম, তৌসিফ মাহবুব ও উপস্থিত ছিলেন বন্ধুরা বিয়েতে।